আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম সেই ইন্ডিয়ান জরজেট থ্রি পিস, যেটা মূলত চাহিদা বর্তমানে সবচেয়ে বেশি, পুজোর ভিতরে সবচেয়ে হিটে একটা মাল ইন্ডিয়ান জরজেট থ্রি পিস। হ্যাঁ, আমরা দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ানটা। এটা কালার হবে আপনার চারটা, এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ানটা হবে। আপনার আরেকটা আছে বাংলা কোয়ালিটি, অনেকে ওইটা আমাদের পাঠান, ওইগুলো কিন্তু আমাদের নাই, বুঝতে পারছেন? 780 টাকা করে বাংলাটা বিক্রি হয়, বাংলাটা আমাদের কাছে নেই, আমাদেরটা অরিজিনাল ইন্ডিয়ান একদম 1050 টাকা। আমারটা হবে অরিজিনাল ইন্ডিয়ান, আপনি দেখবেন, দেখে যাচাই করে নেবেন। যদি আপনার কোনো কারণে না নেন, 150 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন। এই যে পিছনে ব্যাক পার্টটা, এই যে পিছনে ব্যাক পার্ট, যেটা আছে আপনার সেমিজে কাপড়, এটা ব্যাক পার্ট, আর সামনের পার্ট তো দেখাই দিলাম। দাম মাত্র 1050 টাকা, পুজোর উপলক্ষে 1050 টাকা। সালোয়ার হবে আপনার 2 গজ 2.5 হাত বহর। এই যে ওড়নাটা আপনার 4.75 হাত একটা ওড়না হবে জর্জেটের ভিতরে, যেটাও থাকবে আপনার কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা, রোলেক্স, এই যে রোলেক্স সুতার কাজ করা পুরোটা। আপনার মাত্র 1050 টাকা হলে অসাধারণ থ্রি পিসটা আপনি পেয়ে যাবেন। কালার হবে আপনার চারটা। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। অগ্রিম কোনো আমার 1 টাকা ছাড়াও আমরা মাল পৌঁছে দেবো, অগ্রিম কোনো আমাদের টাকা লাগবে না। কালার হবে চারটা, জাম কালার, কালার হবে সবুজ কালার, কালার হবে খয়েরি কালার, আর একটা হবে মিষ্টি আপুদের জন্য একটা ব্ল্যাক কালার। সো এটা নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন। আর যে নাম্বারটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ওইটা আপনার ইমো আছে, আর যেটা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ওইটা হোয়াটসঅ্যাপ। সো দয়া করে দেখে পরে আপনার মানে যে জায়গায় অর্ডারটা করবেন দেখে অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো নাম্বারে ইমোতে নক দিবেন। সো অনেকে জিজ্ঞেস করতেন যে ভাই বাংলাটা আছে কিনা, যে আমার বাংলাটা আমরা বিক্রি অরিজিনাল ইন্ডিয়ানটা আপনার দেখে নেবেন। যদি কোনো কারণে না নেন অবশ্যই 150টা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।